ডায়মন্ড কাট অরিজিনাল ডায়মন্ড মনে হবে আপনার। এটা প্রাইস পড়বে হচ্ছে 330 টাকা। এটা পড়বে হচ্ছে 330। এগুলো ধরুন আপনাদের জন্য হচ্ছে 260 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যে। এটা পড়বে হচ্ছে 300 টাকা। এটা পড়বে হচ্ছে 250 টাকা। এটা পড়বে হচ্ছে 260 টাকা, 480।
480 টাকা করে। এটা খুব সুন্দর দেখতে, কিন্তু খুবই চমৎকার। প্রাইস আছে ওয়াও, বিশাল।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
কত করে?
এটা পড়বে হচ্ছে 330 টাকা piece.
Silver.
Silver golden, silver golden সবদেরকে। আমাদের মাল হচ্ছে 100 100 গ্যারান্টি।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
গোল্ড বলতে স্টোনগুলো হচ্ছে ডায়মন্ড কাটের স্টোন।
কত করে গোল্ড? 240 টাকা।
এটা 230, এটা 240। হ্যাঁ, 80 টাকা থেকে 120 টাকার ভিতরে।
এই যে এগুলো 150 টাকা করে।
150 টাকা ডিজাইন আছে।
প্রচুর পরিমাণে কিন্তু জুপিং রয়েছে কালেকশন।
এটা থেকে শুরু করে 500 600 টাকার ভিতরে।
এটা ওয়াও,
80 টাকা, 960 টাকা বক্স। এটা পড়বে হচ্ছে 75 টাকা, 900 টাকা ডজন। থাই 540 টাকা ডজন। পড়বে হচ্ছে এটাও সেম প্রাইস 900 টাকা।
নয় ধরনের বেনি যে বাচ্চাদের নাকি?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, ওয়াও ভাই, সে এরকম লাগতেছে ভাই। এগুলো কত থেকে শুরু হয়?
এটা হচ্ছে 150 বাচ্চাদের কম্বো।
কত করে?
এটা পড়বে হচ্ছে 70 টাকা পিস।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম মদিনা আশিক টাওয়ার। আর এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণে আংটির কালেকশন পেয়ে যাবেন। আর এই সবের ভিতরে যে ধরনের আংটিগুলো পেয়ে যাবেন আর কোথাও বাংলাদেশে কোথাও পাবেন না এত ধরনের আংটির কালেকশন। সো আজকের এই ভিডিওতে কি কি থাকছে এবং প্রাইস কত থেকে শুরু হচ্ছে সম্পূর্ণ তুলে ধরবো আজকের এই শপের যে দায়িত্বে আছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে এখন নিয়ে আসতে আমি ডায়মন্ড কার্ডের রিং, ডায়মন্ড কার্ডের জগৎ হারাই দিব আপনাদেরকে।
ভালো আছেন না? ডায়মন্ড কাটের রিং আজকে ফাটাই নেবেন
ডায়মন্ড কার্ডের জগৎ আপনাদেরকে হারাই দিব। সবগুলো হচ্ছে ডায়মন্ড কার্ডের রিং, সবগুলো আমাদের গ্যারান্টি দেবেন আপনি 3 বছর প্লাস, 2 বছর প্লাস।
সবগুলাই 2 বছর প্লাস।
হ্যাঁ, আমাদের মালের শুরু হচ্ছে আমাদের থেকে 50 টাকা থেকে শুরু করে আমাদের 500 টাকার মধ্যে আছে।
শুরুটা কত থেকে? 50 থেকে শুরু করে 500 টাকা। আচ্ছা, যেহেতু এখানে দেখা যাচ্ছে শুরুটা আমরা এখান থেকে করি নাকি?
জি হ্যাঁ, এটা প্রাইস বলতে 90 টাকা পিস।
আচ্ছা,
মালের কোয়ালিটি আছে, ডায়মন্ড কাট অরিজিনাল ডায়মন্ড মনে হবে এগুলো আপনাদের
এগুলো কি কত করে চাচ্ছেন?
90 টাকা পিস।
90 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, যে আসলে দেখায়।
কালার গ্যারান্টি দেওয়া যাবে আপনার 1 বছর প্লাস।
এটা হাতে ধরেন আমি দেখি। আচ্ছা, কালার কত করে চাচ্ছেন?
কালার এগুলো আপনার 2 বছর প্লাস থাকবে, 1 বছর।
আচ্ছা, হাতে পরা লাগবে না। আর কত চাচ্ছেন পার পিস?
এটা প্রাইস পড়বে হচ্ছে 95 টাকা। যদি আপনারা আমাদের এই ভিডিও দেখে আসতে পারেন তাহলে আপনাদের 90 টাকা করে রাখা যাবে।
90 টাকা করে রাখা যাবে। ছোট থেকে শুরু করলাম।
জি, ছোট থেকে শুরু করলাম।
আচ্ছা, এখন এই যে বড় বড় রিংগুলো দেখা যাচ্ছে, আসলে এই বড় রিংগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট অরিজিনাল ডায়মন্ড মনে হবে আপনার। এটা প্রাইস পড়বে হচ্ছে 330 টাকা, 330 টাকা।
330 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট, কালার গ্যারান্টি থাকবে আপনার 3 বছর প্লাস।
এত দাম কেন ভাই? আসলে 3 বছর প্লাস 300।
পাটের রিং হাতে দিলে এগুলো ফুলতে একবার থাকবে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, হাতে দিলে খুলে দেখবে। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এটা পড়বে হচ্ছে 330,
এটা হাতে ধরেন তো একটু দেখি। 330 টাকা করে।
330 টাকা। এই যে দেখেন, মানে কোয়ালিটি আছে আমাদের
300। আচ্ছা, 330 টাকা করে। এই যে এগুলা 330 টাকা করে।
330 টাকা মাত্র।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ধরুন আপনাদের জন্য হচ্ছে 260 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যে।
300 টাকা, 200।
ডায়মন্ড কাট সবগুলা ডায়মন্ড কাট।
এগুলো সবই ডায়মন্ড কাট।
আমাদের আংটি কারণ সবগুলো হচ্ছে ডায়মন্ড কাটের আংটি।
আচ্ছা,
ডায়মন্ড কাট মনে হবে না, সবগুলো ডায়মন্ড মনে হবে এগুলো।
এগুলো কত করে?
এটা পড়বে হচ্ছে 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে। আচ্ছা, প্রতিটা কালারগুলো একটু দামগুলো বলবেন যে আসলে এক একটা এক এক।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 250 টাকা, এটা পড়বে হচ্ছে 260 টাকা, 200 টাকা, তারপর এটা 480 টাকা, 480।
480 টাকা করে। এটা 480 টাকা।
হ্যাঁ, ডায়মন্ড কাট দেখেন, পুরোটা মাইক্রো শেডিং স্টোন।
আচ্ছা, এগুলো কি এগুলো কি গোল্ড একটি হয় নাকি কালার বিভিন্ন কোনো?
এটা কালার আছে, আপাতত এখানে একটাই কালার আছে।
একটু হাতে ধরেন দেখি। একটাই কালার আছে, এটা কালার একটাই আছে।
হ্যাঁ, এটা কালার একটি, এটা হচ্ছে ব্র্যান্ড।
মানে ওয়াও, খুব সুন্দর দেখতে, কিন্তু খুবই চমৎকার। প্রাইস চাচ্ছেন কত করে?
হ্যাঁ, এটা পাবো 480 টাকা।
480 টাকা করে।
জি,
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালারগুলো, ওয়াও, বিশাল বড় বড় ভাই,
আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রায় আমাদের 3000 ডিজাইন প্লাস রিং আছে আমাদের কাছে, দু ডিজাইন আছে 3000 প্লাস।
3000 প্লাস ডিজাইন আছে আপনাদের।
জি হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 330 টাকা পিস, 330 টাকা।
এগুলো কত করে? 330 টাকা করে।
এগুলা গোল্ডেন সিলভার দোনোটা আছে।
ওয়াও, গোল্ডেন সিলভার দুইটি আছে।
জি,
আচ্ছা, এটা গোল্ডেন, এটা হলো silver.
Silver golden, silver golden, সবগুলা গোল্ডেন সিলভার আছে।
আচ্ছা, এটা কত করে প্রাইস চাচ্ছেন?
এটা পড়বে হচ্ছে 340 টাকা।
340 টাকা। আর এগুলো 320 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি এগুলো কি ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ, হীরা বললে এটা কম হয়ে যাবে, পুরো ডায়মন্ড হীরা,
হীরা, ডায়মন্ড, মানে হীরা বললেও কম হয়ে যাবে, ডায়মন্ড।
পুরো ডায়মন্ড এগুলো ভাবতে হবে আপনাদেরকে। আমাদের মাল হচ্ছে 100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি, মানে কালার গ্যারান্টি থাকবে আপনার 3 বছর প্লাস।
আচ্ছা, কত করে যাচ্ছেন? 100 100 গ্যারান্টি। কত করে যাচ্ছেন?
আমাদের এমনও আছে মনে কর যে কক্সবাজার থেকে ঘুরে আসে এরকম জাতীয় ইউজ করে, তবে এটা কালার মনে হচ্ছে 2 বছর থাকে।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 240 টাকা, 240 টাকা।
240 টাকা। কালার আছে কয়টা? দুইটা কালার আছে, দুইটা কালার, 240 টাকা করে।
এটা কালার আছে দুইটা। হ্যাঁ, আবার এটা আছে আপনার 130 টাকা, হাত সব 130 টাকা।
আচ্ছা, এটা হলো 130 টাকা। এটা কি লাভ?
লাভ, হ্যাঁ, মেয়েদের ক্রাশ, এটা লাভ,
আচ্ছা, 130 টাকা করে। ম্যাজিক মেয়েদের ক্রাশ লাভ, 130 টাকা করে।
মেয়েদের ক্রাশ লাভ। হ্যাঁ, 130 টাকা এটা।
আচ্ছা, এখানে গোল্ড, এগুলো কি গোল্ড নাকি?
গোল্ড, হ্যাঁ, গোল্ড বলতে স্টোনগুলো হচ্ছে ডায়মন্ড কাটের স্টোন, মাইক্রো সেটিং, একটা স্টোন পড়বো না এখান থেকে, ভিতরে স্টোন একটা পড়বো না এখান থেকে, সবগুলো মাইক্রো সেটিং কাজ করা।
কত করে গোল্ড? ডায়মন্ড কার স্টোন, স্টোন মানে ভিতরে স্টোন করা। কত করে চাচ্ছেন?
এটা পড়বো হচ্ছে 350 টাকা, 350।
350 টাকা করে। কালার একটি হবে।
এটা কালার আপাতত একটাই আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা পড়বো হচ্ছে 240 টাকা, এটা 230, এটা 240।
240 টাকা। এটাও 240 টাকা।
জি,
আচ্ছা, আমরা কিন্তু প্রতিটা কিন্তু আলাদা আলাদা করে দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে, এগুলো কত করে?
এটা পড়বে হচ্ছে 190 টাকা পিস।
এগুলো 190 টাকা করে।
এটা পড়বে 100 টাকা, এটা 190। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 220, 200,
190, 100, 200, 200 আর 220।
220।
এই যে 220 এগুলা।
এটা হচ্ছে 220 টাকা। মাল দেখেন,
আচ্ছা, এটা কি 220 টাকা করে? এটা কি পাথর?
220 টাকা। জি,
একটু হাতে ধরেন তো, আমি দেখাই, একটু ভালো করে দেখাচ্ছি।
এই যে দেখেন,
এটা কত? 220 টাকা করে, 220 টাকা করে।
এটা হচ্ছে 220 টাকা।
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে রয়েছে,
হ্যাঁ, এই যে মালের গ্লেজ দেখেন, সবগুলো আপনার ডায়মন্ড মনে হইব, অরিজিনাল ডায়মন্ড মনে হইব আর কি, কিন্তু ডায়মন্ড কাট।
এটা কি অরিজিনাল ডায়মন্ড? কত করে যাচ্ছেন?
এটা পড়বে হচ্ছে 310 টাকা পিস, 310 টাকা।
কত করে? 310 টাকা করে পার পিস। আর এই যে এখানে 180।
জি, এটা পড়বে হচ্ছে 180 টাকা।
এই যে এখানে রয়েছে, এগুলো কত করে?
এটা পড়বে হচ্ছে 340 টাকা, 340 টাকা।
340 টাকা। এটা কালার আছে দুইটা, দুইটা করে কালার, 340 টাকা করে।
কালার আছে দুটা। জি
কালার আছে প্রতিটাই কালার দুইটা করে নাকি?
হ্যাঁ,
একটা সিলভার একটা গোল্ড।
সিলভার গোল্ডেন, ডায়মন্ড কাটের মাল সিলভার গোল্ডেনে হয়, কারণ এগুলোতেই ফুটে।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? এটা কত করে?
এটা পড়বে হচ্ছে 340 টাকা, সেম প্রাইস।
340 টাকা, সেম প্রাইস।
জি,
আচ্ছা, পাশাপাশি এখানে খুব সুন্দর সুন্দর, এগুলো কত করে?
এটা পড়বে হচ্ছে 340, এটা পড়বে 330, 330, 260।
আচ্ছা, একটু হাতে ধরেন ভালো করে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার 260 টাকা, 260।
এটা 260 টাকা করে।
এটা সিলভার গোল্ডেন, এই যে দেখেন।
260 টাকা করে।
জি,
ওয়াও, খুব চমৎকার, 260 টাকা করে।
260 টাকা।
কালার আছে। এগুলো কি
এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে আর কি, ডায়মন্ড কাটেরই সিম্পলের মধ্যে মাত্র 85 টাকা পিস, 80 টাকা পার পিস পড়বে এটা, 80 টাকা।
সিম্পলের মধ্যে? পড়বো হচ্ছে 360। আচ্ছা, 85, 80, 85 না?
হ্যাঁ, 80 85, এটা আছে 80।
এগুলো 80 টাকা করে,
হ্যাঁ, গোল্ডেন আছে, সিলভার গোল্ডেন দুইটা 80 টাকা করে।
80 টাকা করে। ওয়াও, খুব চমৎকার, একদম 80 করে। এটা যারা একদম নর্মাল নিতে চায় কত করে এগুলা?
এটা হচ্ছে ব্যান্ডিং রিং, এটা পড়বে 80 টাকা পিস, 80 টাকা পার পিস।
80 টাকা করে পার পিস। একদম স্বর্ণের মতো মনে হচ্ছে ভাই, ডায়মন্ড কাট।
স্বর্ণ এবং ডায়মন্ড কাট, গোল্ডটা মনে হবে আপনার স্বর্ণ, আর সিলভারটা মনে হবে ডায়মন্ড।
আচ্ছা, এগুলো কত করে? এই যে এগুলো খুব 80 টাকা করে।
এটা পড়বে হচ্ছে 80 টাকা। জি, এই যে দেখেন সিলভার গোল্ডেন 80 টাকা পিস।
ওয়াও, 80 টাকা করে, 80 টাকা করে। আচ্ছা, এই যে এখানে আছে কিছু ফুলের
এখানে আছে, এটা পড়বে হচ্ছে 100 টাকা পার পিস, 100, সিলভার গোল্ডেন দুইটা।
100 টাকা করে। এই যে 100 করে, 100 টাকা করে।
জি, এটা 100।
এই যে এখানে আছে 100 টাকা করে না?
হ্যাঁ, এখানে এগুলো সবগুলো হচ্ছে 100 টাকা পিস। এই বক্সে সবগুলো 100 টাকা পিস।
আচ্ছা,
আবার এই বক্সে আছে এগুলো 90 টাকা পার পিস, 90 টাকা পার পিস।
এগুলো 90 টাকা করে।
ডিজাইন আছে সবগুলো।
এগুলো সবই 90 টাকা করে।
হ্যাঁ, এই যে
ওরে ভাই, একদম 90 টাকা করে পার পিস, 90 টাকা করে।
90 টাকা পিস, পার পিস 90 টাকা।
মানে আপনাদের এখানে একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত আছে না?
আমাদের থেকে 50 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে আছে, 50 টাকা থেকে শুরু করে।
50 টাকা থেকে শুরু করে 500 টাকা আছে। এগুলো কত করে?
এটা হচ্ছে 90 টাকা পিস, এটা হচ্ছে 80 টাকা পিস।
90 টাকা, 80 টাকা করে পার পিস,
হ্যাঁ, এই মালটা দেখেন, ক্যান্ডি, ক্যান্ডি ডিজাইন, 110 টাকা মাত্র।
110 টাকা করে।
হ্যাঁ, ডায়মন্ড কাজ, সিলভার গোল্ডেন দোনোটা আছে।
আচ্ছা, এই যে এখানে আছে পাতা কালারের ভিতরে, কত করে এগুলো?
পাতা, পাতা পড়বে হচ্ছে 160 টাকা, 160।
160 টাকা করে। আচ্ছা, এটা পড়বে 90 টাকা করে, 110 টাকা।
এটা পড়বে 90 টাকা, 90 টাকা। এটা পড়বে 110 টাকা। জি
আর এই যে এখানে আছে পাথরে দেখা যাচ্ছে
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্র্যান্ড, চায়নাতে এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে এগুলা, যেটা শুধু চকবাজার আমরাই আনি।
ব্র্যান্ড, ব্র্যান্ড
কালার গ্যারান্টি থাকবে এটা 5 বছর, কিচ্ছু হইব না এগুলার, 5 বছর কালার গ্যারান্টি থাকবে এগুলার।
5 বছর। কত করে দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র 180 টাকা।
ওই যে আরো আছে দেখা যায়, আপনি হাতে নেন দেখি, আমার হাতে নেন।
হ্যাঁ, এই যে সবগুলো ডায়মন্ড মনে হবে এগুলো, 180, 160, 170 ব্র্যান্ড এগুলো।
কত করে এগুলা? 180, 160, 170, 180 এরকম।
জি, 100 প্রাইজের মধ্যে কালার আছে এগুলা, দুটা তিনটা করে কালার আছে, 160, 70, 80।
কালার আছে অ্যাভেলেবেল না? কালার আছে প্রচুর। কত করে? 160, 70, 80। আর এ ধরনের আংটিগুলো আসলে প্রচুর পরিমাণে কিন্তু আপনার এখানে না, হিউজ পরিমাণে
হ্যাঁ, আমাদের আংটি কালেকশন অভাব নাই, 3000 ডিজাইন আংটি আছে, যা চক বাজার আজ পর্যন্ত কেউ আনতে পারে না এসব ডিজাইন, সবগুলো ডায়মন্ড কাট।
3000 ডিজাইন। আর আংটিগুলো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আংটি। আংটির পাশাপাশি কি আছে ভাই আপনাদের? এগুলো কি বলে?
আমাদের ব্রুজ আছে, দুল আছে, আংটি আছে, হেয়ার ব্যান্ড আছে।
কত থেকে শুরু হয় আপনাদের গ্রুজ থেকে এগুলো?
এগুলো হচ্ছে ডায়মন্ড কাট ছাড়াটা আর কি, এটা হচ্ছে আপনার 80 টাকা থেকে শুরু করে 120 টাকার ভিতরে।
এগুলো 80 টাকা,
হ্যাঁ, 80 টাকা থেকে 120 টাকার ভিতরে। এগুলো হচ্ছে 120 টাকা পিস, মালের কোয়ালিটি আছে,
120 টাকা করে। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু Colour guarantee.
কালার গ্যারান্টি থাকবে আমাদের সবগুলো মালের কালার গ্যারান্টি।
এগুলো কত করে?
এটা হচ্ছে পেন্ডেন্ট সেট, এটা পড়বে হচ্ছে 150 টাকা পিস, 150 টাকা।
এই যে এগুলো 150 টাকা করে। গলার এই আংটি সহ থাকবে নাকি?
হ্যাঁ, আংটি সহ থাকবে।
150 টাকা করে থাকবে। এই যে আংটিগুলো এই যে দেখাচ্ছে ভাই, কিন্তু খুলেই দেখাচ্ছে।
এই যে দেখেন, একটা আংটি, দুটা দুল, একটা চেন লকেট, পেন্ডেন্ট সেট বলে এগুলোর 150 টাকা রাখবো, 150।
এই যে আচ্ছা, 180 করে, 150 টাকা। আর এগুলো কি, কত করে এগুলা?
এটা হচ্ছে টাই ব্রেসলেট, বাচ্চা ছোট বড় সবার জন্য। এটা পড়বে হচ্ছে 190 টাকা পার পিস, Per piece.
টাই ব্রেসলেট 190 টাকা করে পার পিস। চেনের তো ভাই অভাব নেই ভাই আপনাদের এখানে।
চেনের কালেকশন আমাদের অভাব না ভাইয়া, সবগুলো হচ্ছে আমাদের জুপিং ব্র্যান্ড, যারা কালার থাকবে আপনার 3 বছর প্লাস।
হ্যাঁ, প্রচুর পরিমাণে চুপিং। কত করে এগুলো শুরু হয়?
এটা শুরু হচ্ছে আপনার 110 টাকা থেকে শুরু করে 500 টাকার ভিতরে আছে।
পার পিস, পার পিস 110 টাকা।
জি, পার পিস 100 টাকা থেকে শুরু করে আপনার 500 টাকার ভিতরে ডিজাইন আছে,
প্রচুর পরিমাণে কিন্তু জুপিং রয়েছে, কালেকশনের অভাব নেই। এখানে কিন্তু উপর রয়েছে। আসলে কোনটা দেখাবো আপনাদের, এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে।
ব্রেসলেট।
আর ওনাদের শপটা দেখেন অনেক বড় একটা শপ। আমরা কিন্তু কিছুটা ধারণা দিচ্ছি আপনাদেরকে। চলেন আমরা কিছু কানের দুল
এবার আমি আপনাদের নিয়ে যাবো ডায়মন্ড কার্ডের জগতে দুলের কালেকশনের মধ্যে।
দুল।
দুল সবগুলো হচ্ছে ডায়মন্ড কার্ড, ডায়মন্ড কার্ডের মধ্যে।
আচ্ছা, সবগুলো ডায়মন্ড কাট ভাই, একদম এত পরিমাণে আলো যে দেখতেই পাচ্ছি না।
আমাদের মালে আপনি আলো লাগবে না, অন্ধকারে সেল করতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু হয় আপনাদের?
এগুলো আপনার 200 টাকা থেকে শুরু করে 500 600 টাকার ভিতরে।
কত থেকে শুরু হয় আপনাদের? এই যে এটা কত করে?
এটা পড়বে হচ্ছে 450 টাকা, 450।
450 টাকা। আপনার আরেকটা হাতে দেখা যাচ্ছে, এটা কত করে?
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 350।
350। আর এই ধরনের কানের দুল কিন্তু সকল আইটেমগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ।
হ্যাঁ, এই যে,
কিন্তু আসলে আলোর কারণে এত পরিমাণে আলো যে দেখাতে পারতেছি না আপনাদের, প্রচুর পরিমাণে আলো রয়েছে, তাই তো ভাই?
এই যে, জি ভাইয়া, এই যে এসব মালগুলো দেখেন, আমাদের আছে হেয়ার ব্যান্ড আইটেম আছে অনেক।
আচ্ছা, পাশাপাশি এগুলো কি ভাই আপনার হেয়ার ব্যান্ড?
হেয়ার ব্যান্ড এখানে আপনার 80 টাকা থেকে শুরু করে আছে।
কত থেকে শুরু হয়? 80 টাকা থেকে শুরু।
জি, এটা আসে 80 টাকা, 80 টাকা, 960 টাকা বক্স।
আচ্ছা, ও 960 টাকা করে বক্স।
হ্যাঁ, এটার মধ্যে আরও ডিজাইন আছে, ব্ল্যাকের মধ্যে আছে।
প্রচুর পরিমাণে, খোলা দেখালো লাগবে না, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হেয়ার ব্যান্ড গুলো রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, কত থেকে শুরু হয়?
এটা পড়বে হচ্ছে 75 টাকা।
75 টাকা। আর প্রচুর হেয়ার ব্যান্ড রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু হেয়ার ব্যান্ডের পাশাপাশি কিন্তু আংটির কালেকশন আপনাদের দেখাচ্ছি। দেখেন আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি যে এগুলো কি সব হেয়ার ব্যান্ড
হ্যাঁ, এগুলো হেয়ার ব্যান্ড, এগুলো হচ্ছে ক্রাঞ্চির খোপা, এগুলো হচ্ছে কাঁকড়া ব্যান্ড।
ক্রাঞ্চার। আর এই যেগুলা কাঁকড়া ব্যান্ড, সবগুলো তাই না?
হ্যাঁ, চায়না থাই কোয়ালিটি সবগুলা।
কত করে বক্স এগুলা?
এটা পড়বে হচ্ছে 900 টাকা ডজন, থাই।
900 টাকা ডজন।
হ্যাঁ, থাই কোয়ালিটি সবগুলা।
আর এই যেগুলা
এটা ছোট, এটা পড়বে 300 টাকা, 300 টাকা ডজন।
300 টাকা ডজন, 300 টাকা ডজন,
540 টাকা ডজন, 45 টাকা পার পিস।
540 টাকা ডজন। কত করে ডজন?
এটা পড়বে হচ্ছে 900 টাকা, 75 টাকা পার পিস ডজন।
900 টাকা ডজন,
এটা পড়বে হচ্ছে, এটাও সেম প্রাইস 900 টাকা, থাই কোয়ালিটি।
900 টাকা ডজন। আপনারা যারা আসলে এই যে দেখেন এগুলো কিন্তু অনেকদিন যাবত খুঁজতেছেন যে আসলে এই ধরনের বেনি যে বাচ্চাদের নাকি।
হ্যাঁ, বাচ্চাদের এই যে আমি আপনার দেখাই।
আচ্ছা, এই যে ভাই কিন্তু অলরেডি পরে দেখাচ্ছে। ওয়াও ভাই, সে এরকম লাগতেছে ভাই।
হ্যাঁ,
কত করে শুরু হয় আপনাদের এগুলো?
এটা প্রাইস হচ্ছে 30 টাকা থেকে শুরু করে পার পিস 30 টাকা, 360 টাকা ডজন।
পার পিস 30 টাকা। এই
হ্যাঁ, এগুলো এখন সব জায়গায় চলে।
যে এখানে মাত্র 30 টাকা থেকে শুরু করে এই যে বাচ্চাদের এগুলো কত থেকে শুরু হয়?
এটা পড়বে হচ্ছে 180 টাকা ডজন, 15 টাকা পিস।
180 টাকা। আচ্ছা, এই যে এগুলো কত থেকে শুরু হয়?
এটা হচ্ছে 150 বাচ্চাদের কম্বো, ব্রেসলেট, দুল, আংটি, রাবার।
150। আর এই যে এখানে দুলগুলো কত করে?
এগুলো হচ্ছে বাচ্চাদের ক্লিপ, বেবি ক্লিপ 200 টাকা পাতা, 250 টাকা পাতা, 300 টাকা পাতা, 180 টাকা পাতা, কালেকশন অভাব নেই আমাদের, দেখেন।
কত করে? প্রচুর পরিমাণে, মানে হিউজ পরিমাণে ভাই কালেকশন, এত পরিমাণে ভ্যান কালেকশন বড়দের।
আর এগুলো হচ্ছে বউ ক্লিপ, বউ বড়দের।
আচ্ছা, কত করে?
এটা পড়বে হচ্ছে 70 টাকা পিস, 40 টাকা পিস, 40 টাকা পিস, 40 টাকা পিস, 40, 45, 50 টাকার মধ্যে আছে পার পিস।
70 টাকা করে। আচ্ছা, ওরে পার পিস 40 টাকা থেকে শুরু করে, মানে অভাব নাই ভাই।
হ্যাঁ, 480, 540, অভাব নেই আমাদের।
ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন একটা শপ এত ধরনের কালেকশনগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে।
আপনাদেরকে ক্রাঞ্চিগুলো দেখে আমি, দেখেন পুরোটাই স্টোন দেওয়া কাজ করা।
ওরে ভাই, আচ্ছা পুরোটা
ডিজাইন আছে এটার মধ্যে আপনার 30টা ডিজাইন আছে।
30টা ডিজাইন আছে,
এটার মধ্যে আরও এগুলো আছে, এটা আছে, এটার মধ্যে ডিজাইন আছে 15টা ডিজাইন।
15টা, মানে ডিজাইনগুলো দেখেন। অনেকে আসলে এই ধরনের কিন্তু ক্লিপগুলো খুঁজতেছেন আসলে কোথায় ভ্যানগুলো পাবেন, আপনারা কিন্তু এই ধরনের ভ্যানের কালেকশনগুলো কিন্তু আসলে এই ধরনের
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে আপনার 10টা প্লাস।
10টা। কত করে পার প্রাইস?
এটা 45 টাকা পার পিস, 75 টাকা পার পিস।
পার পিস। প্রচুর পরিমাণে কালেকশনগুলো রয়েছে, আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে হবে কোথায় আসতে হবে ভাইয়া?
চকবাজার মদিনা 80 টাকা, লিফটে 5 +6, এখানে চলে আসবেন আমাদের কাছে, যতটুকু লাগে আমরা দিব, সমস্যা নেই।
তো ভিউয়ার্সরা আজকের জন্য এই পর্যন্ত। আসলে এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, যারা আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম।